হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে বিষয়টি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের ফলাফলের নিয়ে এই কোনো দুর্নীতি হয়েছে কিনা বা কোনো অনিয়মের সুযোগ ছিল কিনা সে বিষয়টি নিয়ে সেই সাথে আলোচনা করব ভাইবা প্রস্তুতি নিয়ে। ভিউয়ার্স, আলোচনা করব, তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে পাশে থাকবেন। দীর্ঘ নানা নাটকীয়তা এবং দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে ফল প্রকাশিত হয়েছে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের, যেটা আপনারা অনেকে মনে করেছিলেন যে ফলাফল হয়তো বা দু হাজার আঠারো সালে নিয়োগের মতো পরিণতি বরণ করতে যাচ্ছে, কিন্তু সকল আশঙ্কাকে পাশ কাটিয়ে অবশেষে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের ফল প্রকাশিত হয়েছে, যাতে সাত হাজার ছয়শো একুশ জনের মতো প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। যারা উত্তীর্ণ হয়েছেন তাদের অভিনন্দন এবং যারা উত্তীর্ণ হতে পারেনি তাদের ভবিষ্যতের জন্য শুভকামনা। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে পরীক্ষার ফলাফলে কোনো প্রকার দুর্নীতির সুযোগ ছিল কিনা বা কোনো দুর্নীতি অনিয়ম করে কেউ পাশ করেছে কিনা। তো ভিউয়ার্স, আমি এর আগে বেশ কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে আসলে এই বর্তমান যুগে সিস্টেমের ভায়োলেট করে ফলাফল নিয়ে আসাটা খুব দুরূহ ব্যাপার, তেমন কোনো সহজ সাধ্য নয়। কেউ টাকা দিয়ে ফলাফল এনে দিয়েছে কোনো বা সাদা খাতা জমা দিয়ে রেজাল্ট এসেছে এরকম প্রমাণ কেউ দিতে পারবে না। কেউ যদি আবার মনে করে থাকে যে আসলে আমি টাকা দিয়ে আমি পাশ করে নিয়েছি বা ইয়া করছি, ওটাও ভুল কথা। তবে যেটা করা গেছে বা যেটা হয়েছে সেটা হচ্ছে প্রক্সি পার্টি কিংবা ডিভাইস পার্টি। প্রক্সি দিয়ে অনেকে রেজাল্ট এসেছে এবং অনেকে ডিভাইস ব্যবহার করেও রেজাল্ট এসেছে। এটা আছে, এটা কিন্তু কর্তৃপক্ষের মানে সরাসরি দোষ দেওয়া যাবে না। কর্তৃপক্ষ এই প্রক্সি এবং ডিভাইস প্রতিরোধের জন্য অনেক পরিকল্পনা করে, অনেক চেষ্টা করে, কিন্তু সব সময় সফল হয় না। তবে তারপরে যাই হোক, যারা প্রক্সি দিয়ে টিকেছে ওদের ওদেরও আরেকটা সুযোগ রয়েছে, হয়তো বা ভাইভাও কেউ ধরা পড়তেও পারে, সেখানে তারা আইন অনুযায়ী শাস্তি পাবে। তবে কর্তৃপক্ষের মাধ্যমে ফলাফলে কোনো দুর্নীতি হয়নি বা কর্তৃপক্ষ চায়নি দুর্নীতিটা ফলাফলে হোক, যদিও নানান ভিতরে কিছু ঘটনা থাকতে পারে। তো এখন কথা হচ্ছে যে আসলে প্রক্সির মাধ্যমে অনেকেরই ফলাফল হয়েছে, কোনো হায়ার অথরিটির মাধ্যমে কোনো দুর্নীতি হয়নি বা সুযোগ পরীক্ষায় ছিল না, কারণ যে কোনো নিয়োগ পরীক্ষায় আপনাকে আগে পরীক্ষায় পাশ করতে হয়, এটা হচ্ছে মেইন। তো ভিউয়ার্স, যাই হোক, এবার যদি ভাইবা বিষয়ে কথা বলি, ভাইবার প্রস্তুতি নিয়ে, ভিউয়ার্স ভাইবার তার আগে আপনাদের বলে রাখা ভালো যে আসলে ভাইবার পরীক্ষা কবে নাগাদ হবে। তো ভিউয়ার্স, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনে থাকতে পারেন যে আসলে ভাইভা এত তারিখে হবে বা এই মাসে এত তারিখ হবে। যদিও একটা তথ্য ভেসে বেড়াচ্ছে, আসলে ওটা কোনো নির্ভরযোগ্য সোর্স না। তবে কোন দিন বা কোন মাস থেকে বা কয় তারিখ থেকে ভাইভা শুরু হবে সেটা হয়তো বা আশা রাখি আগামী রবিবারে জানতে পারা যাবে যে আসলে ভাইভা কবে হবে। আগামী রবিবার বিষয়টা ইনশাআল্লাহ খোলাসা করা যাবে। এর আগে আজকেও একটা তথ্য পেয়েছি, আমি এটা আপনাদের শেয়ার করতে চাচ্ছি না। আমি এখনো পর্যন্ত ওটা নির্ভরযোগ্য সূত্র থেকে বা ওভাবে আমি কনফার্ম এখনো হয়নি যে আসলে ভাইভা কবে থেকে শুরু হবে। তবে আগামী রোববার আশা করি আপনাদেরকে তথ্যটা দিতে পারবো। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ভাইভার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য জেনে রাখা ভালো। হ্যাঁ, তবে আজকে কিছু হালকা বলবো ভাইভা সম্পর্কিত বিষয়ে। আমি কথা বলতে কয়েকজনের সাথে কথা বলেছি, মানে যারা চাকরি করতেছে ওনাদের সাথে কথা বলেছি, কিংবা অধিদপ্তরে যাদের সাথে আমার কিছুটা হলেও পরিচিতি রয়েছে তাদের সাথেও আমি ভাইভা বিষয়ে কথা বলেছি। ওনারা সম্পূর্ণভাবে কোনো মানে নির্দেশনা বা গাইডিং আমাকেও বলেনি, বলছে যে ওটা আমি পরে বলতেছি। তার আগে বলে রাখি, এমনিতে আপনাকে প্রথমে যেটা বলতে চাইবো সেটা হচ্ছে আপনাদের যারা অনার্সে পড়তেছেন, মানে যে আপনারা যদিও এসএসসি বা এইচএসসি দিয়ে আবেদন করেছেন, কিন্তু আপনারা যারা অনার্সে বর্তমানে পড়তেছেন বা অনার্স কমপ্লিট হয়ে গেছে, তারা আপনারা ভাইভায় নিজের সাবজেক্ট সম্পর্কে অগাধ জ্ঞান নিয়ে যাবেন। আপনাদেরকে অবশ্যই ভাই ভাই প্রশ্ন করতে পারে যে আপনি বর্তমানে কি করেন। আপনি যদি বলেন আমি অনার্সে পড়ি বা মাস্টার্স করি বা কমপ্লিট হয়ে গেছে, সেই সাবজেক্ট থেকে আপনাদেরকে প্রশ্ন করবে। কারণ আপনার সাবজেক্ট থেকে প্রশ্ন করলে আপনার যদি সাবজেক্ট থেকে কোনো উত্তর করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভাইবার পরে অনেকটা নেগেটিভ প্রভাব পড়বে। এবং সেই সাথে আপনার নিজ জেলা, এটা সচরাচর গতানুগতিক প্রশ্ন সবাই বলবে আপনাদেরকে, ভাইবা নিজ জেলা সম্পর্কে প্রশ্ন করবে, এটা বড় কথা নয়। তবে আপনাকে মানে এটা যেহেতু অত বড় পদ বা ইয়া নয়, আপনাদেরকে হয়তো বা নিজের সম্পর্কে বলতে পারে, তবে ইংরেজিতে খুব কমই বলতে পারবে। মানে ইংরেজি অনেকেই বলবে হয়তো বা যে আপনার ইংরেজি থেকে ইন্ট্রোডিউস your self self এই কথাটা বলতে পারবেন, আপনি নিজের সম্পর্কে বলেন ইংরেজি, এবং এটা বলবে না, তবে আপনার কিছু বাংলায় বলতে পারবে। তবে মাস্ট বি যাদের ভাইবা রয়েছে তারা একটা বিষয় খেয়াল রাখবেন, জীববিজ্ঞান সম্পর্কিত বিষয় অথবা মানে আর পদ সম্পর্কে ধারণা নিয়ে যাবেন যে আপনার পরিবার কল্যাণ পরিদর্শিকা পদটির কাজ কি, সেই বিষয়ে সম্যক ধারণা নিয়ে যাবেন। এবং সেই সাথে আপনাদের যে বিষয়টি জানতে হবে, মেডিকেল রিলেটেড কিছু তথ্য আপনার মানে কিছুটা জ্ঞান নিয়ে যেতে হবে, বা পরিবার পরিকল্পনা বিষয়টা আসলে কি, এগুলো সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। ভিউয়ার্স, আজকে সংক্ষিপ্ত আকারে কিছু বললাম। আবার একটা কথা বা আবার এগুলো সম্পর্কে একটা কথা বললাম। তবে আরেকটা কথা আবারও বলছি, আপনাদের নিজের সাবজেক্ট পঠিত বিষয়, যদি আপনি অনার্স পড়ে থাকেন বা যে বিষয়ে পড়তে আছেন সেই বিষয় সম্পর্কে আপনাকে জ্ঞান থাকতে হবে। আর বিস্তারিত ভাইভার সম্পর্কে আপনাদেরকে আরো বিস্তারিত তথ্য বা আমি দিক সম্পর্কে আমি আরো বিস্তারিত তথ্য দিতে পারবো যখনই জানতে পারবো যে আসলে ভাইভা বোর্ডে কোন কোন স্যারেরা থাকবেন। ওইটা জানতে পারলে আপনাদেরকে ভাইভার ভাইভার সম্পর্কে আমি আপনাদেরকে আরো তথ্য দিতে পারবো, যেটা হচ্ছে যখন জানতে পারবো পারা যাবে যে আসলে ভাইভা বোর্ডে কোন কোন স্যারেরা ভাইভা নেবেন, তাহলে আপনাদেরকে একটা ভালো ধারণা দিতে পারবো যে ভাইভা এই বিষয়গুলো প্রশ্ন হবে। কারণ আমি কয়েকজন স্যারকে চিনি বা ওনারা কোন কোন বিষয়ে ভালো জানে বা কোন কোন বিষয়ে ওনারা লেখাপড়া করেছেন বা কোন কোন বিষয়ে ওনারা বিজ্ঞ। তো যে যেটা বেশি জানে সে সেটা সম্পর্কে প্রশ্ন করতে বেশি পছন্দ করবে। তো এটা যখন জানতে পারবো তখন অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি তথ্য জানিয়ে দিব যে আসলে ভাই ভাই আপনারা কি কি পড়ে যাবেন বা কি কি সম্পর্কে প্রশ্ন করতেছে কিংবা করবে। তারপরেও যখন ভাইভার বোর্ডের নাম চূড়ান্ত হয়ে যাবে, ওখানে একাধিক থাকবে, প্রতিদিন সবাই থাকতে পারবে না, তবে কারা কারা থাকবে ওটাতে একটা লিস্ট থাকবে অবশ্যই, বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী কর্মকর্তার নাম। তো সেটা জানতে পারা গেলে আপনাদেরকে আমি একটা পুঙ্খানুপুঙ্খরূপে বা সম্পূর্ণ একটা ভাইভার সম্পর্কে ভিডিও দিতে পারবো যে আসলে এই এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করবে। কারণ যে স্যার যে বিষয়ে দক্ষ, যে স্যার যে বিষয়ে অভিজ্ঞ, ওই স্যার ওই বিষয়ে আপনাকে বেশি প্রশ্ন করবে। কারণ আমি যেটা জানি না সেটা সম্পর্কে আমি কিন্তু কাউকে প্রশ্ন করতে পারবো না, যেটা আমি জানবো সেটাই আপনাদেরকে আমি প্রশ্ন করতে পারবো। বিষয়টা হচ্ছে ঠিক এরকমই। মানে আপনারা আপাতত যেগুলো বিষয় বললাম নিজের সম্পর্কে বা নিজের জেলা সম্পর্কে কিছুটা তথ্য আর নিজের পঠিত বিষয় সম্পর্কে আপনারা তথ্যগুলো জেনে যাবেন। আর জীববিজ্ঞান, বিজ্ঞান বিভাগের যেগুলো জীব মানে জীববিজ্ঞান বিষয়ে আপনারা কিছু তথ্য পড়ে যাবেন বা এটা জেনে যাবেন। ভাইভাতে আপনাকে এগুলো প্রশ্ন করবেন। তবে মাস্ট বি আপনার পেটে বাচ্চা রয়েছে এটা আপনাদেরকে বুঝতে দেওয়া যাবে না। যদিও আপনাদের ট্রেনিং যারা চূড়ান্তভাবে পরিদর্শিকা প্রশিক্ষণের জন্য মনোনয়ন প্রাপ্ত হবেন তাদের যদিও ট্রেনিংয়ের পূর্বে সিভিল সার্জন কর্তৃক প্রেগনেন্সি নন মানে প্রেগনেন্ট নন এই তথ্য মানে এই ধরনের একটা সার্টিফিকেট নিয়ে জমা দিতে হবে। আপনারা যদি মনে করেন যারা প্রেগনেন্ট রয়েছেন অলরেডি, আপনারা যদি এমনটা হয় যে আপনার নিয়োগ প্রক্রিয়ার আগেই আপনারা মা হয়ে যাবেন আর ট্রেনিংয়ের সময় আপনারা নন প্রেগনেন্সি সার্টিফিকেট জমা দিতে সক্ষম হবেন, কিন্তু তারপরেও আপনারা প্রেগনেন্ট এই তথ্যটা ভাই ভাই গোপন রাখতে হবে আপাতত। আর যারা যদি মনে করেন যে আসলে ট্রেনিং শুরুর মানে আগে আপনাদের মা হওয়ার সম্ভাবনা, আপনারা প্রেগনেন্ট থাকে যাবেন বা পূর্ণ সময় হয়নি, তারা ভাই ভাই বাতিল বা ভাই ভাই আপনাদেরকে বা আউট করে দিবে। আর যারা প্রেগনেন্ট থাকবেন তারা তো কোনো মতেই চাকরি মানে প্রশিক্ষণের জন্য মনোনয়ন পাবেন না, আপনাদেরকে সরাসরি বাতিল করে দিবে। বা ভাই ভাই পাশ করলেও বা চূড়ান্তভাবে মনোনয়নে মানে প্রশিক্ষণের জন্য মনোনয়ন প্রাপ্ত হলেও সিভিল সার্জনে যেখানে মেডিকেল চেক আপে যে সার্টিফিকেট জমা দিতে হবে, সেখানে যদি নন প্রেগনেন্সি সার্টিফিকেট জমা দিতে না পারেন আপনার মনোনয়নটি বাতিল হয়ে যাবে। আর একটা কথা আপনারা ভাই ভাই বিষয়টা খেয়াল রাখবেন, যদি কারো দুধের বাচ্চা থাকে মানে ছোট ছয় মাসেরও কম বয়সী বা এক বছর দশ মাসেরও কম বয়সী, এই বিষয়টাও আপনারা ওখানে ভাই ভাই গোপন রাখার চেষ্টা করবেন, এটা জানাবেন না, ওটা ভাই ভাই নেগেটিভ ইফেক্ট করবে, কারণ ট্রেনিংয়ের সময় আপনার সমস্যা হতে পারে বাচ্চা রেখে, এই কারণে আপনাদেরকে ওনারা ভাই ভাই নম্বর কম দিতে পারে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আলোচনা বিষয়। আশা করি পরবর্তীতে ভালো তথ্যবহুল একটা ভাইবা সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।